তো বন্ধুরা, আমার হাতে এখন যে লাইটটা দেখছো এটা হচ্ছে গডক্সের সিক্স আর, মডেল হচ্ছে সিক্স আর, আর মিন্স হচ্ছে তোমার আট জিবি লাইট। তো এটা একটা ছোট্ট কম্প্যাক্ট লাইট, তোমরা পকেটে করে নিয়ে যেতে পারো যেখানে খুশি, ঠিক আছে। আর এটা মাল্টিপারপাস ইউজ করা যেতে পারে, তোমরা যারা ব্লগিং করো ব্লগিং পারপাস ইউজ করতে পারো, বা যারা ফটোগ্রাফি করো ওয়েডিংয়ে এটা ইউজ করতে পারো, বা প্রোডাক্ট ফটোগ্রাফিতে ইউজ করতে পারো, মাল্টিপারপাস এটাকে ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এই লাইটটার মেনলি তিনটে মোড আছে। একটা হচ্ছে এফএক্স মোড, এফএক্স মোডের মধ্যে তোমার তেরোটা এফএক্স আছে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি পরে। আর আরেকটা মোড যেটা আছে আরজিবি মোড, আরজিবি মোডে তোমরা যে কোনো তোমাদের পছন্দ মতো কালার সেট করতে পারবে এবং সেটা স্যাচুরেশন লেভেল কম বেশি করতে পারবে এবং ইন্টেন্সিটিও কম বেশি করতে পারবে। আর একটা যেটা মোড আছে কেলভিন মোড, কেলভিন মোডে তুমি এটাকে মেনলি দুটোই করা যায়, ওয়ার্ম টোন কুল টোন, তোমরা এটাকে সেট করতে পারবে। তো চলো এই প্রোডাক্টটা কীভাবে ইউজ করতে হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো সবার প্রথমে এটাকে খুলে নিই, ঠিক আছে। তো এই দেখো এটা মেন লাইট, এই দেখো এটা মেন লাইট, আর এটা ব্যাক সাইড। ব্যাক সাইডে সব বোতামগুলো আছে, এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা সুইচ আছে। আর এটা ইউএসবি সি টাইপ পোর্ট, ঠিক আছে। এর মাধ্যমে এটাকে চার্জ দিতে পারবে। যদি ফুল ব্রাইটনেসে এটাকে ইউজ করো তাহলে দু ঘন্টা মতো ব্যাকআপ পাবে, আর যদি ফিফটি পার্সেন্ট ব্রাইটনেসে এটাকে ইউজ করো তাহলে চার ঘন্টা মতো ব্যাকআপ পাবে। আর এখানে দেখো তিনটে শু দেওয়া আছে, এক দুই তিন। তো এখানে তোমরা চাইলে মাইক্রোফোন বা এই টাইপের আরও অন্য কিছু ইউজ করতে পারো, লাগাতে পারো, ঠিক আছে। তো আর এটা একটা কভার দিয়েছে, এটা অ্যাজ এ ডিফিউজার এটাকে ইউজ করতে পারবে। মেন লাইট হচ্ছে এটা, এটার উপর এটা কভার ডিফিউজার হিসাবে কাজ হবে, ঠিক আছে। তো চলো এবার এটাকে কিভাবে অপারেট করা যায় সেটা দেখছি, ঠিক আছে, ওটা দেখাচ্ছে তোমাদেরকে। তো দেখো এখানে একটা অন অফ সুইচ আছে, জাস্ট এটাকে টগল করলে এটা অন হয়ে যাবে, সিম্পল ব্যাপার। তারপরে এখানে দেখো এফ এফ এক্স লেখাই আছে, এফ এক্স, এফ এক্স হচ্ছে তোমার যে এফেক্টগুলো আছে, এখানে টোটাল তেরো রকমের এফেক্ট আছে। প্রথমটা টিপলে দেখো এই এফেক্টটা আসবে। আমি সামনে ঘুরিয়ে করছি না, সামনে ঘুরিয়ে করলে অত ভালো দেখা যাবে না, তো ব্যাক সাইডে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। তো এই এফেক্টটা আসবে, র্যান্ডামলি কালার চেঞ্জ হবে। সেকেন্ড এটা ফ্ল্যাশিং হবে এরকম, ঠিক আছে।
মাল্টিপল সিনারিওতে এইগুলো ইউজ করতে পারবে তোমরা। আর থার্ড দেখো এরকমভাবে র্যাপিডলি কালারটা চেঞ্জ হবে। ফোর্থ হচ্ছে এরকম একটা হ্যাজার্ড লাইটের মতো ফ্ল্যাশ হবে। আর ফিফথ স্টিল এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আর দেখো এটা ক্যান্ডেল লাইট, অল্প অল্প করে এটা কমছে বাড়ছে কমছে বাড়ছে, ঠিক আছে। ভিডিওতে অতটা বুঝতে পারছো কিনা জানি না, যাই হোক। তো এটা হচ্ছে তোমার পুলিশের গাড়ি যেরকম হয়, ঠিক আছে, পুলিশের গাড়ির লাইটগুলো। তো আর এটা হচ্ছে অ্যাম্বুলেন্স, আর এটা এসওএস, ঠিক আছে। এরকম টোটাল তেরোটা এফেক্ট আছে। এবার এটা গেল একটা মোড। সেকেন্ড মোড যেটা আছে কেলভিন মোড। তো কেলভিন মোড আনতে গেলে তোমাকে সিম্পলি এম বাটনটা একবার প্রেস করতে হবে, এম বাটনটাকে হোল্ড করে ধরতে হবে, প্রেস করে হোল্ড করে ধরতে। দেখো কেলভিন মোড চলে এসেছে। এবার কেলভিন মোডের দুটো অপশান আছে, তুমি এটা কেলভিন নাম্বার মানে এটাকে কুল টোন রাখতে চাও না ওয়ার্ম টোন রাখতে চাও সেটা তুমি সেট করতে পারবে। তো এম বাটনটাকে একবার প্রেস করবে, দেখো কেলভিনে সিলেক্ট হলো। এবার সিম্পলি এই বাটনটা হচ্ছে ডিক্রিজ আর এটা ইনক্রিজের জন্য। তুমি যদি এটা ডিক্রিজ লোয়েস্ট করাই আছে বত্রিশশো, ঠিক আছে, তো ওয়ার্ম টোন করা আছে। এবার কুল টোন করতে গেলে ইনক্রিজ করতে হবে, এটাকে চেপে ধরবে, দেখো সাদা লাইট আসছে, ঠিক আছে। দেখো হায়েস্ট চলে এসছে পঁয়ষট্টিশো, ঠিক আছে। আর এটাকে কম করতে চাইলে সিম্পলি এটাকে চেপে ধরলে আস্তে আস্তে কম হবে, টোটাল কম হয়ে গেল বত্রিশশো, ঠিক আছে। এইবার এখানে যেটা দেওয়া আছে দেখতে পাচ্ছ কিনা জানি না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট, মানে এটা তোমার ইন্টেন্সিটি, কতটা তুমি ইন্টেন্সিটি রাখতে চাও। তো সিম্পলি এটাকে চুজ করতে হবে, এম বাটনটা একবার প্রেস করব, এটা চুজ হলো। এবার এটা ইন্টেন্সিটি যদি কমাতে চাও তাহলে এটাকে চেপে ধরতে হবে, একদম দেখো কমতে থাকলো যতটা তোমাদের দরকার, একদম জিরো হয়ে গেল, মানে অফ হয়ে গেল, ঠিক আছে। আর এটাকে আবার প্রেস করে ধরলে আস্তে আস্তে বাড়বে, যতটা বাড়াবে এরকম করেও বাড়াতে পারো, বা চেপে ধরলে একদম র্যাপিডলি বাড়তে থাকবে, ঠিক আছে। তো এটা গেল দুটো মোড। তাহলে তোমরা দেখলে প্রথম হচ্ছে এফএক্স মোড, আর সেকেন্ড থিং কেলভিন মোড, আর থার্ড যেটা আছে আরজিবি মোড, মানে কাস্টমাইজেবল আরজিবি মোড, তুমি তোমার মতো করে কাস্টমাইজ করতে পারো। তো আরজিবি মোডকেও আনতে গেলে সেম প্রসেস, এটাকে চেপে ধরতে হবে, এম মোডটাকে চেপে ধরলে আরজিবি মোড চলে এলো। আরজিবিতে তিনটে অপশান আছে, এইচ এস আই, দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, প্রথমটা এইচ মানে হিউ, মানে কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে, এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবে এইচ থেকে। তারপরে হচ্ছে এস, এস এখানে হান্ড্রেড পার্সেন্ট করা আছে। এস মানে স্যাচুরেশন, মানে এই লাইটের স্যাচুরেশনটা কতটা থাকবে, নীল আলোটা কতটা নীল হবে বা লাল আলোটা কতটা লাল হবে, না একটু হালকা হালকা ফেড হবে, সেটা স্যাচুরেশনটা। আর থার্ড হচ্ছে ইন্টেন্সিটি, মানে এর ব্রাইটনেসটা কতটা বেশি থাকবে, অল্প লাগবে না বেশি লাগবে, সেটা তুমি কম বেশি করতে পারবে। তো প্রথমে হিউ হিউতে চলে আসি। তো সিম্পলি হিউ চেঞ্জ করতে গেলে একবার এম বাটনটাকে প্রেস করব, হিউ সিলেক্ট হয়ে গেছে, দেখো হিউ সিলেক্ট হয়েছে। এইবার এটাকে চেপে ধরতে পারো, দেখো নাম্বারও চেঞ্জ হচ্ছে, কালারও চেঞ্জ হচ্ছে, দেখো দেখো কালার চেঞ্জ হচ্ছে, যে কালারটা পছন্দ সেই জায়গাটাই ছেড়ে দিলে, ঠিক আছে। সাপোজ যদি রেড পছন্দ হয়, এ দেখো হলুদ চলে এলো, আস্তে আস্তে এ করতে হবে, পিঙ্ক চলে এসেছে। এরমভাবে তুমি যেটা তোমার পার্টিকুলার কালার সেটা পছন্দ করতে পারো। আর স্যাচুরেশন হচ্ছে আরেকবার এমটা প্রেস করতে হবে, স্যাচুরেশন সিলেক্ট হলো। এবার এই কালারের স্যাচুরেশনটা তুমি কম বেশি করতে পারবে। কম করতে গেলে একদম দেখো আমি কম করছি, জিরো করে দিলে একদম সাদা লাইট হয়ে যাবে, মানে কালারের কোনো স্যাচুরেশন নেই, ঠিক আছে, সাদা লাইট হলো। আর এবার বাড়াতে গেলে সিম্পলি এটাকে স্যাচুরেশন লেভেলটাকে বাড়াতে পারো, ঠিক আছে, তো গেল। আর আরেকটা যেটা আছে ইন্টেন্সিটি, ইন্টেন্সিটি মানে কতটা লাইটের জোর থাকবে। তো এম বাটনটাকে আবার প্রেস করবে, এখানে ইন্টেন্সিটি সিলেক্ট হলো। এবার ইন্টেন্সিটি কম বেশি করতে পারবে, যদি কমাও সিম্পলি এটাকে চেপে ধরতে হবে, দেখো লাইটের এটা কমে যাচ্ছে একদম জিরো। আবার বাড়াতে চাইলে এটা আস্তে আস্তে বাড়াতে হবে, ঠিক আছে। আর এখানে আরেকটা দেখো ভালো করে দেখাচ্ছি, দেখো এখানে একটা ব্যাটারির ডিসপ্লে দিচ্ছে, এখানে কত পার্সেন্ট ব্যাটারি আছে, এখানে তিনটে দিয়েছে, মানে যদি তিনটেই থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট, যদি দুটো থাকে তাহলে ধরো সিক্সটি পার্সেন্ট আছে, তিন ভাগে ভাগ করে দিলেই বোঝা যাবে। আর যদি একটা থাকে মানে থার্টি পার্সেন্টের আশেপাশে আছে এরকম। তো এখান থেকে ব্যাটারি তুমি লেভেলটাও বুঝতে পারবে। আর ইউএসবি সি টাইপের চার্জার দিয়েছে, তো ফাইভ ভোল্ট টু অ্যাম্পিয়ার, তো এটার মাধ্যমে তোমরা এটাকে চার্জ দিতে পারো। তো লাইটটা খুবই একটা ভালো লাইট, চাইলে এটাকে পারচেস করতে পারো, মাল্টিপারপাস এটা ইউজ করতে পারবে। আর সবচেয়ে বড় জিনিস এটা হচ্ছে গডক্সের। তো গডক্সের মানে একটা লাইটের জগতে একটা নামি ব্র্যান্ড, ঠিক আছে। তো নর্মালি এটাকে ট্রাস্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটাই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ এই টাইপের ভিডিও যখনই আমি পাবলিশ করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা ওটাকে দেখতে পারবে, ঠিক আছে? কোনো আপডেট তোমাদের মিস হবে না। তো ঠিক আছে, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।